Paragraph এর একদম লেটেস্ট সাজেশন চাও কে, একদম সর্বশেষ আপডেটেড লেটেস্ট সাজেশন চাও কে? চলো এক মিনিটের মধ্যে আমি Paragraph এর সাজেশনটা দিয়ে দিই। এইখান থেকে তোমার কলেজের পরীক্ষা হোক, তোমার বোর্ডের পরীক্ষা হোক, তোমার ইয়ার ফাইনাল হোক, তোমার বোর্ড ফাইনাল হোক, তোমার যে কোনো পরীক্ষাতে আশা করি তুমি যদি এইচএসসি স্টুডেন্ট হয়ে থাকো এখান থেকে তুমি কমন পাবা। ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার বা পঁচিশ বছর হলে তোমরা এই বিশটাই পড়তে হবে। চলো let's get started. First of all দেখো, এটা একদম আপডেটেড যে Paragraph টা তোমাকে পড়তে হবে, প্রাইস হাইক বা প্রাইস স্পাইরাল, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দ্রব্যমূল্য যেভাবে বাড়তেছে আমাদের দেশে, এটা very very most important, V V I. আচ্ছা, এরপরে অ্যান আইডিয়াল স্টুডেন্ট পড়াই লাগবে। এরপরে যেটা আসতেছে vision of a new Bangladesh. বর্তমানে এই জিনিসটা নিয়ে অনেক চর্চা হয়, this is new Bangladesh. So vision of a new Bangladesh, এই Paragraph টা আপনাদেরকে পড়তে হবে। এরপর আসতেছে ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন, এটা বরাবর ইম্পর্টেন্ট, আগেও গুরুত্বপূর্ণ ছিল, এখনো গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে দেখেন আমরা যদি সামনের দিকে আগাই, এনভায়রনমেন্ট পলিউশন, পরিবেশ দূষণ। এনভায়রনমেন্ট পলিউশন আগেও পরীক্ষাতে আসছে, এখনো ইম্পর্টেন্ট, আর ভবিষ্যতের জন্য ইম্পর্টেন্ট থাকবে। ফক মিউজিক, আপনাদের টেক্সট বুকের প্যাসেজ, ফক মিউজিক, লোকগান বা লোকসঙ্গীত। এরপরে যেটা আসতেছে causes and effect of failure in English, ইংরেজিতে ফেল করার কি কি কারণ আছে এবং এটার ইফেক্টটা কি কি হয় চাকরি জীবন সহ সব জায়গায়। So causes and effect of failure in English. এরপর একটা ডিফরেস্টেশন, বৃক্ষ নিধন। গরমকাল আসলে, গ্রীষ্মকাল আসলেই সবাই ফেসবুকে আমরা গাছ লাগাই, সবাই ফেসবুকে পোস্ট দেয় গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, বাট অ্যাকচুয়ালি কেউ গাছ লাগায় না, সবাই আরো গাছ কাটতেছে। তো এই ডিফরেস্টেশন, বৃক্ষ নিধন নিয়ে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ওকে, এরপরে দেখেন প্রিম্যাচিউর ম্যারেজ ইন বাংলাদেশ, বাংলাদেশে বাল্য বিবাহ বা অপরিপক্ক বয়সে মেয়েদের বিবাহ, এই যে বাল্য বিবাহ নিয়ে premature marriage in Bangladesh, very very important. এরপরে সর্বশেষ junk food and healthy food, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দশ নম্বর বলে এটাকে গুরুত্ব কম দেওয়ার কিছু না, এটা খুবই গুরুত্বপূর্ণ। জাঙ্ক ফুড, আমরা যে জাঙ্ক ফুড খাই, pizza, burger, candy, sweet meat, বিভিন্ন জিনিস আমরা যে খাই, ফ্রাইড চিকেন, এগুলা, ফ্রেঞ্চ ফ্রাই, এই junk food and healthy food, এটা অনেকগুলা পরীক্ষাতে আসছে এবং ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এটা হচ্ছে যারা পঁচিশ ব্যাচ আছো তারা এই দশটা পড়বা, তোমাদের দুইটা Paragraph আসবে। আর যারা ছাব্বিশ ব্যাচ আছো তারা ফার্স্ট পেপারের জন্য এই কয়টা পড়বা, আর সেকেন্ড পেপারেরটাও আমি দেখাই দিচ্ছি। আর যারা পঁচিশ ব্যাচ আছো তারা ওভারঅল বিশটাই পড়া লাগবে। আচ্ছা, এরপরে আসো আমরা সেকেন্ড ফেজে, সেকেন্ড পেপারের জন্য যেগুলো পড়া লাগবে। এক নম্বরে ড্রাগ এডিকশন মাস্ট পড়তে হবে, মাস্ট ভাইয়া। ড্রাগ অ্যাডিকশন, রোড অ্যাক্সিডেন্ট আর ফুড অ্যাডাল্ট্রেশন, এই তিনটা বাংলাদেশের জাতীয় paragraph. Drug addiction, road accident আর ফুড অ্যাডাল্ট্রেশন, খাদ্য দূষণ বা খাদ্যে ভেজাল, সড়ক দুর্ঘটনা, ড্রাগ অ্যাডিকশন, এই তিনটা বাংলাদেশের জাতীয় Paragraph. তুমি যে কলেজে পড়ো, যে বোর্ডে পড়ো, যেখানেই থাকো না কেন, এই তিনটা তোমাকে পড়াই লাগবে। এরপরে আসতেছে যেটা ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস। এই যে যে দেখো কিছুদিন আগে একটা হাসছে একটা ছেলে, সেটা নিয়ে খুন হয়েছে হাসাহাসির কারণে। এবং মানুষের নৈতিকতা সবচেয়ে মিনিমাম পর্যায়ে আছে, সবচেয়ে লোয়েস্ট পর্যায়ে আছে। সেখানে ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস, এটা বর্তমান সময়ের প্রেক্ষিতে ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা Paragraph. ভিভিআই মানে ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস, এটা পড়াই লাগবে ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোনো না কোনো বোর্ডে এবার এই ইম্পর্টেন্স অফ মোরাল ভ্যালুস এটা তোমরা পাবা। এরপরে আসতেছে ফিমেল এডুকেশন, এটা পড়তে হবে। নেক্সট যেটা আমাদের কাজে লাগতেছে সেটা হচ্ছে ডেমোক্রেসি অ্যান্ড অটোক্রেসি, এটা অনেকগুলা জায়গায় এসেছে। ডেমোক্রেসি এটা কিন্তু একেবারে লেটেস্ট সাজেশন, বাংলাদেশের সর্বসাকুল্যে সব পরিস্থিতি বিবেচনা করে সব কোশ্চেন, টেস্ট পেপার সবকিছু দেখে এই সাজেশন প্রণয়ন করা হয়েছে। ডেমোক্রেসি অ্যান্ড অটোক্রেসি, গণতন্ত্র এবং স্বৈরতন্ত্র বা স্বৈরাচার। গণতন্ত্র কি আর স্বৈরতন্ত্র কি, স্বৈরাচার কি, এটার মধ্যে ডিফারেন্স, অ্যানালিসিস, কম্প্যারিজন, কন্ট্রাস্ট, এটা নিয়ে ডেমোক্রেসি অ্যান্ড অটোক্রেসি। এরপরে আসতেছে city life and rural life, এগুলো V V I. City life and rural life বরাবরই ভেরি ভেরি ইম্পর্টেন্ট, আজীবনই। গত বছরও সিটি লাইফ রুরাল লাইফ আসছে একটা বোর্ডে, তার আগের বছর আসছে, এবারও আসবে, আগামীতেও পাবা, হান্ড্রেড পার্সেন্ট পাবা। শহুরে জীবন ভার্সেস বা শহুরে জীবন এবং গ্রামীণ জীবন বা রুরাল লাইফ নিয়ে, ঠিক আছে, শহরের জীবন আর গ্রামীণ জীবনের মধ্যে পার্থক্য। এরপরে আসতেছে দেখো moral degradation of young generation, হয় এইটা আসবে তিন নাম্বারটা, না হয় তোমাদের সাত নাম্বারটা দিবে। Moral degradation of young generation, তরুণ প্রজন্মের নৈতিক অবক্ষয়। আমাদের তরুণ প্রজন্ম নৈতিকভাবে কতটা অধপতন হয়েছে তাদের চারপাশ তাকালে, ফেসবুক ঘাটলে, পোস্ট দেখলে, মিমস ট্রলস দেখলে তোমরা ধারণা পেয়ে যাবা যে তরুণ প্রজন্মের মধ্যে নৈতিকতা কোথায় নামছে। তো ডিগ্রেডেশন মানে অবক্ষয়, মোরাল ডিগ্রেডেশন মানে নৈতিক অবক্ষয় অফ ইয়াং জেনারেশন, তরুণ প্রজন্মের। এরপর যেটা ফুড অ্যাডাল্টারেশন, যেটা আমি বললাম যে drug addiction, road accident, food adulteration বাংলাদেশের জাতীয় Paragraph. এরপরে কি আসতেছে দেখো সর্বশেষ online education versus traditional class বা ট্রেডিশনাল এডুকেশন। তো অনলাইন শিক্ষা ব্যবস্থা, এই যে যেগুলো তোমরা এখন দেখতেছো, online education versus traditional education বা ট্রেডিশনাল ক্লাস, এটা নিয়ে। তো ভাই এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বুঝতে পারছো? বেবি I যারা পঁচিশ ব্যাচ তারা টোটাল এই বিশটা পড়বা, যারা ছাব্বিশ ব্যাচ তারা ফার্স্ট পেপারের জন্য এই বিশটা পড়বা, সেকেন্ড পেপার মানে ফার্স্ট পেপারের জন্য এই দশটা পড়বা, সেকেন্ড পেপারের জন্য এই দশটা পড়বা, টোটাল বিশটা। এটা হচ্ছে ছাব্বিশ ব্যাচ সেকেন্ড হিসেবে নিবে এগুলোকে সেকেন্ড পেপারের জন্য। ওকে, এরপরে দেখো অনলাইন এডুকেশন আর ট্রেডিশনাল ক্লাসের পরে ইউসেজ অ্যান্ড অ্যাবিউসেস অফ, এখন এই ইউজ অ্যাবিউজ নিয়ে একটা না একটা তোমরা পাবা। এখন use and abuses of social মিডিয়াও আসতে পারে, ইউজ অ্যান্ড অ্যাবিউজেস অফ ইন্টারনেটও আসতে পারে, uses and abuses of mobile ফোনও আসতে পারে, যে কোনোটা স্যাররা দিতে পারে। তবে সাধারণত uses and abuses of social মিডিয়াটা বেশি আসে ইন্টারনেট মোবাইল ফোনের চেয়ে, ঠিক আছে? সো এটা সো Paragraph যদি এই বিশটা পড়ো, আশা করি এর মধ্যে থেকে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবা। তোমার কলেজে পরীক্ষা হোক, বোর্ড পরীক্ষা হোক, যেখানেই তুমি পরীক্ষা দাও, একদম যদি খুব বেশি কপাল খারাপ কারো না হয় তাহলে এর বাইরে পাবা না। যদি কারো কপাল মারাত্মক খারাপ হয় তাহলে হয়তো এই সাজেশনের বাইরে যেতে পারে। এই বিশটা বললে এনাফ। এবার একটা অ্যানাউন্সমেন্ট বলি তোমাদেরকে, আমাদের এইচএসসি দুই হাজার ছাব্বিশের লেটেস্ট ব্যাচ, নতুন ব্যাচ শুরু হতে যাচ্ছে তেরোই মে থেকে, ঠিক আছে? তেরোই মে থেকে। এটা চার মাসের কোর্স। কয় মাস? চার মাসের কোর্স। এটা কোর্স ফি চোদ্দশো পঞ্চাশ টাকা only. First paper, second paper, free hand writing একসাথে পেয়ে যাবে এই ব্যাচে। এটার জন্য একদম এ টু জেড ক্লাস হবে স্মার্ট বোর্ডে এবং কিছু ক্লাস হবে জুমে। সপ্তাহে চার দিন ক্লাস। প্র্যাকটিস ক্লাসগুলো জুমে নিবো, যাতে তোমরা ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারো, আমাকে কোয়েশ্চেন আস্ক করতে পারো। তো এই ব্যাচে একদম প্রত্যেকটা topic M C Q, open ended question, best classes পাবা। তুমি ওপেন এন্ডেড কোয়েশ্চেনে দশের মধ্যে দশ পাবা, এমনভাবে প্রত্যেকটা টপিক শেখানো হবে। Flow chart, information transfer, summary, cloze test with clues without clues, flow chart নিয়ম শেখাবো, প্র্যাকটিস করাবো বোর্ড কোয়েশ্চেন, এরপর দশটা দেবো, তার মধ্যে থেকে হুবহু কমন পেয়ে যাবা। সামারি নিয়ম শেখাবো, বোর্ড কোয়েশ্চেন প্র্যাকটিস করাবো, দশটা দিব সাজেশন, হুবহু কমন পেয়ে যাবা। Cloze test with clues without clues, rearrange, paragraph writing, এই যে দেখো cloze test with clues without clues, rearrange, এগুলাতে বেস্ট রেজাল্ট করবা তোমরা। তোমরা তো ভয় এগুলাতে ভয় তো তোমরা এখানে পাও, এখানেই তোমরা বেস্ট রেজাল্টটা করবা। Paragraph রাইটিং এমনভাবে আমরা শেখাবো, এমন টেকনিকে শেখাবো। আর রিয়ারেঞ্জ তো তোমাদের ইনশাল্লাহ হান্ড্রেডে হান্ড্রেড তোমরা কমন পাবা, এই মেথডে পড়াই, এমন জায়গা থেকে পড়াই, এমনভাবে পড়াই। আচ্ছা, এরপরে paragraph, completing story, informal letter, এটার জন্য তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং আছে, এগুলো প্রত্যেকটা লেখার নিয়ম শেখানো হবে। ফ্রি হ্যান্ড রাইটিং শেখাবো এরপরে, যাতে তোমরা বানায়ও লিখতে পারো। এরপরে গ্রাফ চার্ট, পাই চার্ট, বাংলাদেশের মধ্যে বেস্ট রেজাল্ট করবা তোমরা, বেস্ট ক্লাসেস পাবা এবং বেস্ট নিয়ম কানুন শর্টকাট শিখতে পারবা গ্রাফ চার্টের, পাই চার্টের। এরপরে theme writing A to Z. এরপরে আসো দেখো second paper article, preposition, basic English সহ কোর্স প্ল্যানটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্স, ডেসক্রিপশন বক্স থেকে একটু দেখে নিবা। Special uses of some phrases and words, complete sentence, right form of verbs, transformation, narration, pronoun reference, modifiers, connectors, synonym, punctuation, প্রত্যেকটা গ্রামার একদম বেসিক টু অ্যাডভান্স ধরে ধরে শেখানো হবে স্মার্ট বোর্ডে, প্রত্যেকটা গ্রামারের টপিক এ টু জেড। এরপরে দেখো application, report, paragraph, short composition, এগুলো প্রত্যেকটা ফ্রি হ্যান্ড রাইটিং পাবা, লেখার নিয়ম পাবা। বেস্ট রেজাল্টটা করার জন্য তোমাদের যা যা দরকার ইংলিশে এ প্লাস সিকিউর করার জন্য সব তোমরা পাবা আমাদের এই ব্যাচে। সো এ টু জেড, ঠিক আছে? এই এইটা সহ কোর্স প্ল্যান তোমরা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবা। তো যারা আমার ছাব্বিশের ছোট ভাই বোনেরা আছো, আমাদের ছাব্বিশের গত ব্যাচের স্টুডেন্ট হচ্ছে ষোলোশো, তো এইবার আমরা নতুন করে আবার শুরু হতে যাচ্ছে তেরো তারিখ থেকে। যারা এখনো ভর্তি হয়নি দুটো নম্বরে কল করে ওয়েবসাইটে গিয়ে আজই ভর্তি হতে পারো। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, ভালো থাকো, সুস্থ থাকো। আর Paragraph এর সাজেশনটা অবশ্যই শেয়ার করে রাখবা বন্ধুদের সাথে। আসসালামু আলাইকুম।